বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে উপস্থিত আছি মালয়েশিয়া একটি সুনামধন্য কোম্পানি নিয়ে আলোচনা করব। কোম্পানির কি নাম এবং কোম্পানিতে কি কাজ আপনাদের দেওয়া হবে, কত টাকা বেতন, ডিউটি কত ঘন্টা এবং কত বছর থেকে কত পর্যন্ত বয়স নেওয়া হবে, সব কিছু আমি আলোচনা করব আমাদের মূল ভিডিওটায়। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আশা করি আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো অতিরিক্ত কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম নূরে সাহারা থেকে বলছি। আমাদের লাইসেন্স নাম্বার ছাব্বিশশো দুই। আজকে আমি মালয়েশিয়ার যে বিখ্যাত ট্রাস্টেড কোম্পানি, সেই কোম্পানিটার নাম হচ্ছে ইউনাইটেড plantation বিরহাট এসডিএন বিএইচডি। এই কোম্পানিতে সাধারণত বাংলাদেশ থেকে প্লান্টেশন ওয়ার্কার হিসাবে লোক নিব এবং তাদের বেতন থাকবে পনেরোশো রিঙ্গিত, ডিউটি আট ঘন্টা, খাবার নিজ এবং থাকা কোম্পানির। এটি বয়সের সীমাবদ্ধ হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত। আর প্রত্যেকটি প্যাসেঞ্জারে প্লান্টেশন ওয়ার্কার হিসাবে কাজ করার মন ও মানসিকতা থাকতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী। তো বিগত দিনে বর্তমানে এই কোম্পানিতে দুই হাজার তেইশ সালে মালয়েশিয়াতে প্রায় বাংলাদেশ থেকে বিশ হাজারের উপরে কর্মী গেছে, তারা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। Malaysia United Plantation Berhad S D B H D এমন একটি কোম্পানি, এই কোম্পানির অনেক সুনাম রয়েছে। এই কোম্পানিটি প্রায় একশো পঞ্চাশটি কাজ আমাদের বর্তমানে চলমান। আগামীকাল কাজ আগামীকাল থেকে আমাদের কাজটি রানিং থাকবে ইনশাল্লাহ। তো এই কোম্পানির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে ইনশাল্লাহ জানাবেন, আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে ওখানে যোগাযোগ করবেন। এবং আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি কমেন্ট, একটি লাইক করবেন এবং নিয়মিত এরকমের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি আর কথা না বাড়ি এখানেই আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।